Hello everyone, welcome back to my channel. তো আপনাদের সবাইকে আমি সুস্বাগতম জানাচ্ছি আমার এই চ্যানেলে। তো আজকে আমরা বানাতে যাচ্ছিলাম ফ্রেঞ্চ ফ্রাই। তো আজকে আমাকে হেল্প করতেছে আমার মেয়ে, যদিও সে আমাকে হেল্প করতে আসে নাই, আমার কাজ লন্ডভন্ড করার জন্য আসে। প্রথমে আমরা আলুগুলোকে ভালোভাবে কেটে সুন্দর করে ধুয়ে নিব। তারপর আমরা একটা পাত্রতে সেই আলুগুলো দিয়ে আমরা ভালোভাবে ফুটাই নেব। আর এদিকে আমি হচ্ছে ফুটন্ত গরম পানির স্টিম নিচ্ছি। আলুটা 50% সিদ্ধ হওয়ার পরে আমরা এটা হচ্ছে ছেঁকে নিব সব পানিগুলো। তারপরে একটা গামলায় আলুগুলোকে ঢেলে নিয়ে এখানে আমরা দিব লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে একটু আটা দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করবো। আটা দিলে উপরে একটু ক্রিস্পি ক্রিস্পি হয়, অনেক ভালো লাগে খাইতে। তারপরে একটা কড়াইয়ে হচ্ছে অনেকগুলো তেল দিলাম, দেওয়ার পরে এক এক করে আলুগুলো সব হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটাকে হচ্ছে গোল্ডেন ব্রাউন পর্যন্ত হওয়া অবধি আমরা হচ্ছে ভাজলাম। তারপরে দেখি যে আমি অনেকগুলো থালবাটি নোংরা করে ফেলছি, আর আম্মু একটু অসুস্থ ছিল, এই জন্য আমি হচ্ছে একটু নিজের দায়িত্ব পালন করলাম আর কি। থালবাটি ধুতে ধুতে এদিকে আমার ফ্রেঞ্চ ফ্রাইও হয়ে গেছে। Wow, I am so proud of myself, কি ফ্রেঞ্চ ফ্রাই বানাইছি ভাই। আর এখানে হচ্ছে আমি সসের কথা ভুলে গেছিলাম, তারপরে আমি সস নিয়ে আসলাম। আর সবার আগে তো অবশ্যই আমি যাকে টেস্ট করাবো, দেখি তার রিভিউ, তার রিয়াকশন কেমন হয়। তো ওখানে অনেক গরম ছিল, আমি ওকে দিছি, বলতেছি যে বাবু তুমি ফু দাও, ও ফু না দিয়ে ওই মুখের ভিতর দিয়ে দিছে। আর just look at her reaction, ও এত হ্যাপি হয়ে গেছে। আমি সার্থক ভাই, আমার ফ্রেঞ্চ ফ্রাই বানায় আমি পুরা সার্থক। তো ও আবার আমার মুখের দিকে তাকাইছে যে আমি ওকে দিলাম না, এত গরম। আপনারা অবশ্যই অবশ্যই এটা হচ্ছে যদি চান তাহলে ট্রাই করতে পারেন। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।